আজকে কিছু গল্প নিয়ে এসেছি, আমার অতীতের কিছু স্মৃতি, সেগুলো আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlogs from Sharmin বলছি। 22 বছর আগে জাপানে থাকার সময় আমি যে জায়গাটিতে গিয়েছিলাম সেটি আমার জীবনের এক বিশেষ অধ্যায়, মাইবাসি রোজ গার্ডেন। তখন আমি ছিলাম 8 মাসের প্রেগনেন্ট। তাই সেই সফরটা ছিল আমার জন্য শুধুমাত্র ভ্রমণ না, আমার জীবনের এক মধুর ও আবেগঘন মুহূর্তও বটে। প্রেগনেন্ট অবস্থায় বাগানে হেঁটে বেড়ানো আমার জন্য ছিল অন্যরকম এক অনুভূতি। শরীরের এক ধরনের ভারও ছিল ঠিকই, কিন্তু মন ছিল হালকা আর আনন্দে ভরা। চারপাশে হাজারো গোলাপ ফুটেছিল, লাল, হলুদ, সাদা, গোলাপি, সব রং যেন একসাথে উৎসব করছে। আমার মনে হলো প্রতিটি ফুল যেন আমার আসন্ন সন্তানের জন্য আশীর্বাদ হয়ে ফুটেছিল। শান্ত পরিবেশ, গেজেবোতে বসে একটু বিশ্রাম নেওয়া আর বাতাসে গোলাপের সুবাস, সব মিলিয়ে মনে হচ্ছিল আমি যেন এক স্বপ্নের মধ্যে আছি। এখনকার তথ্য দেখে অবাক হলাম, বাগানটি আগের চেয়ে আরও সমৃদ্ধ হয়েছে। প্রায় ৭,০০০টির বেশি গোলাপ আছে আর ৬০০ প্রজাতির গোলাপ রয়েছে। ইউরোপীয় ধাঁচে সাজানো রয়েছে ফোয়ারা, ভাস্কর্য, গেজেবো আর বিশেষ থিমভিত্তিক কিছু অংশ। মাইবাসির নিজস্ব গোলাপ আকাগিনো খায়াগাকি এখানে সবচেয়ে বিখ্যাত, যেটি ফোটার সাথে সাথে রং বদলায়, হলুদ থেকে কমলা, কমলা থেকে লাল। প্রতি বছর দুটি মৌসুমে রোজ ফেস্টিভ্যাল হয়ে থাকে, বসন্তকালে মে মাস থেকে জুনের শুরু পর্যন্ত এবং শরতে অক্টোবরের শেষ থেকে নভেম্বরের মাঝামাঝি। এ সময় থেকে কনসার্ট, গোলাপের চারা বিক্রি আর রাতে রোমান্টিক আলোকসজ্জা। সবচেয়ে সুন্দর ব্যাপার হলো আজও এখানে প্রবেশ মূল্য বিনামূল্যে। 22 বছর আগের এই সফরে আমি শুধু একজন ভ্রমণকারী ছিলাম না, আমি একজন মা হতে চলা নারী ছিলাম। গোলাপের রং আর সুবাসের মাঝে দাঁড়িয়ে আমি আমার সন্তানের ভবিষ্যৎ কল্পনা করছিলাম। আজও মনে হয় ওই মুহূর্তগুলো ছিল এক ধরনের শান্তি আর আশীর্বাদের প্রতীক। এখনকার সময় পাল্টেছে, বাগান বড় হয়েছে, নতুন নতুন আয়োজন যোগ হয়েছে, কিন্তু গোলাপের সৌন্দর্য আর মায়াবী টান ঠিক আগের মতোই রয়ে গেছে। সেখানে গিয়েছিলাম আমি, আমার হাজবেন্ড এবং সাথে ছিল এক জাপানিজ। উনি আমাদের খুব আদর করতো এবং পছন্দ করতো। দেখেন আমার হাজবেন্ড কেমন করছে। সে ছিল খুব দুষ্ট, তখন ইয়াং ছিল আর দুষ্টের পরিমাণটা একটু বেশিই ছিল।
এতক্ষণ আমার হাজব্যান্ডই সব ভিডিও করছে। এখনকার ভিডিওগুলো দেখি তো, যারা নতুন নতুন বিয়ে করে জাপানে গিয়েছে তারা সবাই সব বউরা ব্লগ করে এবং হাজব্যান্ডরা ভিডিও করে। সেই জিনিসটা কিন্তু আমার অনেক আগেই হয়ে গিয়েছে। যখন আমি ছিলাম, আমি যাওয়ার পরপরই আমার হাজব্যান্ড আমাকে ভিডিও ক্যামেরা কিনে দিয়েছিল লাওয়াক্স থেকে, এবং সেখান থেকেই আমি আমার ভিডিও করা শুরু করি। ছবি এবং ভিডিও করার প্রবণতা বা আমার খুব একটা আকাঙ্ক্ষা ছোটোবেলা থেকেই। আমার ছবি তুলতে এত ভালো লাগে এবং আমি ছবিগুলো খুব সুন্দর করে যত্ন করে অ্যালবামে সাজিয়ে পাশাপাশি লিখে রাখতেও পছন্দ করি। আমার এখনও অনেক অ্যালবাম রয়েছে, মাঝে মাঝে সেগুলো বসে বসে দেখি, একদিন আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমাকে তো দেখতেই পাচ্ছেন, আমি তখন প্রেগনেন্ট ছিলাম এবং ঠিক শেষ মুহূর্তে আর মাত্র 2 মাস বাকি। যাই হোক, তারপরে আমি ঘুরছিলাম। যেহেতু দিনটি খুব গরম ছিল, গরমের জন্য আমি একটু হালকা পাতলা একটি থ্রি পিস পরেছিলাম। আমি অনেকক্ষণ ধরে ঘুরছি এবং আমার হাজব্যান্ড এবং আমাদের সে জাপানিজ আমাদের সাথে খুব মজা করছিল এবং আমি ওর সাথে ঘুরছিলাম। যেহেতু ভিডিওটা আমার হাজব্যান্ড করছে, যার কারণে আমাকে তার সাথে হাঁটতে হচ্ছে, বারবার ঘুরতে হচ্ছে। যাই হোক, একটা পর্যায়ে ঘুরতে ঘুরতে অনেক দূর চলে গিয়েছি এবং সে তো বারবার জুম ইন জুম আউট করছে ক্যামেরা থেকে। আমি বারবার ডাকছি কিন্তু আসছে না। তো একটা সময় আমরা ঘুরতে ঘুরতে অনেক দূর চলে গেলাম। আমার কাছে এই বাগান শুধু গোলাপের সমাহার নয়, বরং মাতৃত্বের শুরুর দিনের এক সুন্দর স্মৃতি, যা আজও হৃদয়ের তাজা। আর জাপানিজরা মনে করে প্রেগনেন্ট সময় এসব জায়গায় গেলে মায়েদের মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে এবং মন প্রফুল্ল থাকে। বাচ্চার এবং মায়েদের জন্য নাকি এই জায়গাগুলো খুবই ভালো এবং এই পরিবেশগুলো মনটা নাকি ভালো হয়ে যায়। গ্রীষ্ম বা শরতের মৌসুমে গোলাপ ফোটার সময় সুগন্ধে ভরে যায় পরিবেশ। আজকে 22 বছর পর ফিরে তাকালে মনে হয় গোলাপ যেমন সময়ের সাথে আবার ফোটে, তেমন স্মৃতিও নতুন করে জেগে ওঠে। মাইবাসি রোজ গার্ডেন আমার কাছে কেবল ফুলের সমাহার নয়, বরং জীবনের এক মূল্যবান মুহূর্তের প্রতীক। যদি কখনো গুনমা প্রিফেকচার মাইবাসি শহরে যাওয়ার সুযোগ পান, তবে মাইবাসি রোজ গার্ডেন একবার অবশ্যই ঘুরে দেখবেন। বসন্ত কিংবা শরতে গেলে এর আসল সৌন্দর্য ধরা দেয়। হাজারো গোলাপ ফুটে থাকে, বাতাসে ভরে ওঠে মিষ্টি সুবাস। যারা জাপানে ভ্রমণের পরিকল্পনা করছেন, বিশেষ করে গুনমা প্রিফেকচারের মাইবাসি শহরে, তাদের জন্য মাইবাসি রোজ গার্ডেন সত্যি একটি অপূর্ব জায়গা। বসন্ত কিংবা শরতে গেলে এখানকার গোলাপের আসল সৌন্দর্য অনুভব করা যায়। অনেকক্ষণ ভিডিও করার পর শেষ পর্যন্ত আমার হাজব্যান্ডকে পেলাম সাথে। বললাম চলো আমরা দুজন ঘুরে আসি, জাপানিজটা আমাদেরকে একটু ভিডিও করে দেখ। ঘুরতে ঘুরতে অনেক দূর চলে গিয়েছিলাম, আমাদের আসলে দেখা যাচ্ছিল না। একমাত্র আমরাই বলতে পারবো আমরা কোন জায়গায় আছি, আপনারা হয়তো বুঝতে পারবেন না। যাই হোক, একটু পর্যায়ে আমরা একটু রেস্ট নিলাম, আমি একটু বসলাম কোথাও। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর এই ঝর্ণাটার সামনে বসেছিলাম, খুব ভালো লাগছিল। পানিগুলো খুব সুন্দর করে বৃষ্টির মতো ঝরছিল গায়ের মধ্যে, ভালো লাগছিল। এবং ফাঁকে ফাঁকে আমার হাজবেন্ড আমার ছবিও তুলছিল।
এরপর আবার আমরা হাঁটতে শুরু করলাম। এরপর আরও কিছু গোলাপ দেখলাম। আসলে গোলাপের কথা বলে তো শেষ করা যায় না, গোলাপ আমার প্রিয় ফুল, সবচেয়ে বেশি পছন্দ করি গোলাপ ফুল। এর জন্যই আসলে বিশেষ করে এখানে আগ্রহ নিয়ে আসা। এত ফুল, কোনটা রেখে কোনটা নিব, কোনটা দেখব, মানে আসলে বুঝতেই পারছি না কোনটা থেকে কোনটা সুন্দর, সেটাও বোঝা অসম্ভব। যাই হোক, ঘুরতে ঘুরতে অনেকক্ষণ দেখার পর এখান থেকে আমরা আস্তে আস্তে বাইরের দিকে চলে গেলাম। জাপানে কিন্তু এই গোলাপের বাগানকে বারা কয়েন বলে, মানে বারা হচ্ছে গোলাপ, ওরা গোলাপকে বারা বলে। যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। বের হয়ে এখন এর সাইডে ছিল একটি গ্রিন হাউস, সেটার মধ্যে আমরা এখন ঢুকে পড়ব। এখানেও খুব সুন্দর সুন্দর ক্যাকটাস গাছ রয়েছে, সব কিছু গ্রিন হাউসের ভিতরে যেসব গাছগুলো সাধারণত হয়ে থাকে সেগুলো। এখানে একটা আশ্চর্যজনক বিষয় রয়েছে, এটা এখানে একটি সুন্দর কাকাতুয়া পাখি আছে, যেটা সব কথা বলতে পারে, আমরা যা বলবো ও সেটাই বলবে।
こんにちは、こんにちは。おはよう。こんにちは、こんにちは。
এতক্ষণ যে কথাগুলো শুনেছেন এগুলো কিন্তু সবই কাকাতুয়া বলছিল। আরেকটা আশ্চর্যজনক যেটা, আমি ছোটবেলা থেকে কাকাতুয়া পাখি খুবই পছন্দ করি, আমার এত ভালো লাগে। এখানে এসে এটা দেখে আমার আরও ভালো লেগে গেল আর এত আশ্চর্য হয়েছি। এরপরে রয়েছে একটি ছোট্ট ফিশ একোরিয়াম, সেখানে ঢুকে গেলাম আমরা। তো আমার হাজব্যান্ড তো এখানে এর আগেও এসেছে, আমি ফার্স্ট এসেছি, আমাকে নিয়ে এসেছে। তো তারপরে এখানে গিয়ে ও অনেক দুষ্টুমি করলো, আমাকেও অনেক মজার মজার জিনিস দেখালো। এখানে সব একুরিয়ামের মধ্যে বড় বড় মাছ রয়েছে, ছোট ছোট মাছ রয়েছে। তা আমাকে বারবার বলছিল তুমি পিছন দিকে যাও এবং পেছন দিকে যেয়ে মাছগুলোকে ধরো। তা আমি সেভাবেই ধরছিলাম, মজা করছিলাম, সাথে জাপানিজরা আমার সাথে খুব মজা করছিল। আমার হাজবেন্ড তো দুষ্টুমি করেই যাচ্ছে, বারবার বলছিল মাছগুলোকে ধরো। আমি আসলে লজ্জা পাচ্ছিলাম, আশেপাশে অনেক জাপানিজ ছিল, তারা কি ভাববে কি মনে করবে এই ভেবে আমি কিছু করছিলাম না, দাঁড়িয়েছিলাম। কিন্তু আমার হাজবেন্ড বারবার বলছিল। এরপর আমি বললাম তুমি আসো। তো তারপর দেখেন তার অবস্থা, সে কীরকম দুষ্টুমি করছে আমার সাথে।
সবাই দেখছে।
ちょっと待ってください。ちょっと待ってください。
অনেক মজা, এরকম দুষ্টুমি শেষ করে তারপরে আমার হাজব্যান্ড উপরে চলে আসলো। এসে তারপরে তারা আবার সেই কাকাতুয়াকে ডাকছিল, বলছিল যে কথা বলার জন্য, কিন্তু এখন আর কাকাতুয়া তাদের কথা শুনে আর জবাব দিচ্ছে না। তার কারণ হচ্ছে সে এখন খাওয়া দাওয়া করছিল, যার কারণে কারো কথাতেই তার কান দিচ্ছে না।
おはよう。おはよう。こんにちは。アフリカでしょ。こんにちは。
দেখেন, সে তো খাবারে ব্যস্ত, যার কারণে কারো কথাতেই সে এখন আর জবাব দিচ্ছে না। যতই চেষ্টা করা হোক সে তো এখন জবাব দিবে না। এরপর আমরা সেই ক্যাকটাসের বাগানটাতে আবার ফিরে আসলাম, ঘুরে চলে আসলাম ওই জায়গাতে। খুব সুন্দর সুন্দর ক্যাকটাস গাছ রয়েছে, এক একটা মনে হচ্ছিল তবলা। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, দেখো কি সুন্দর সুন্দর বড় বড় তবলা, মনে হচ্ছে গান গাই। যাই হোক, অনেক দুষ্টামি, অনেক মজা, সব কিছু শেষ করে আমি এখানে খুব মজার মজার সময় কাটালাম। আমার সারাদিনটা খুব ভালো কেটেছিল সেদিন। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম, কোথাও খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম হয়তো, এখন ভুলে গিয়েছি অনেক দিন আগের কথা। তো এখানেই ছিল আমার ব্লগের শেষ। আমি ছোট্ট একটি ব্লগ বানিয়েছি, আমার ছোট্ট একটি স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম ছোট ছোট স্মৃতি আমার কাছে অনেক রয়েছে ভিডিও করা, মাঝে মাঝে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, তাহলে অবশ্যই নতুন নতুন স্মৃতি নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। আর এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
うん。
待ってしよう。
秋。